হরিপুর ব্রিজের সকল ধরনের তথ্য জানতে ভিডিওটিতে চোখ রাখতে পারেন। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন জানব হরিপুর ব্রিজের সকল ধরনের তথ্য। সাধারণ তথ্য। নাম চিলমারী হরিপুর তিস্তা সেতু। দক্ষিণাংশ থেকে অনেকেই এটিকে স্বপ্নের সেতু বলেও পরিচিত। অবস্থান সুন্দরগঞ্জ গাইবান্ধা হরিপুর ঘাট থেকে কুড়িগ্রামের চিলমারী ঘাট পর্যন্ত তিস্তা নদীর উপর এই ব্রিজটি অবস্থিত। মূল ব্রিজটির দৈর্ঘ্য 1490 মিটার এবং প্রশস্ততা প্রায় 9.6 metre. Structure PC girder bridge, 30টি pillar, দুই বাইরের 28টি নদীর মাঝে। আনুষঙ্গিক অবকাঠামোর মধ্যে রয়েছে 155টি গার্ডার। সহযোগী কার্যক্রমসমূহ 3.15 কিলোমিটার নদীর নিয়ন্ত্রণ ব্যবস্থা, মোট 86 কিলোমিটার সংযোগ সড়ক এবং 7.3 কিলোমিটার চিলমারী থেকে 50 কিলোমিটার ধাপের হাট হরিপুর পর্যন্ত। এছাড়াও অন্যান্য সংযোগ রাস্তা। ব্যয় প্রায় 730 কোটি 85 লাখ টাকা ব্যয় ব্রিজটি নির্মাণ করা হচ্ছে, যার মধ্যে মূল সেতুর জন্য 279 কোটি 47 লাখ এবং সড়ক নির্মাণে 10 কোটি 25 লাখ এবং নদী নিয়ন্ত্রণে 8 কোটি 55 লাখ, জমির অধিগ্রহণে 6 কোটি টাকা ব্যয় ধরা হয়েছে। ইতিহাস ও নির্মাণ। প্রথম ঘোষণা ভিত্তিপ্রস্তর 2014 সালের 25শে জানুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিডিও কনফারেন্স প্রকল্পের ভিত্তিপ্রস্তর উদ্বোধনের ঘোষণা করেন। ঠিকাদার ও বাস্তবায়নকারী China State Construction Engineering Corporation ও বাস্তবায়ন তত্ত্বাবধান এলজিডি। নির্মাণ শুরুর সময় আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের পর কাজ শুরু হয় 2020 সালের সেপ্টেম্বর। প্রকল্পে বিলম্ব ও জটিলতার কারণে। প্রায় সমাপ্তি 2023 সালের জুন মাসে মূল সেতুর কাঠামো প্রায় শেষ। সংযোগ সড়কের কাজ 2024 সালেই চলছে। উদ্বোধন ও চলাচল পরিকল্পনা অনুযায়ী 2025 সালের জুন মাসের মধ্যে এ সকল কাজ শেষ করে যান চলাচলের জন্য খোলা হবে। অর্থনৈতিক ও সামাজিক প্রভাব। যোগাযোগের সহজীকরণ, নদীপাড়ের লোকজন ওয়াটারক্রাফটের উপর নির্ভরতা থেকে রেহাই পাবে। ঢাকা রংপুর সাদুল্লাপুর রুটে প্রায় 100 কিলোমিটার ক্ষতি হবে। সময় সাশ্রয় হবে 2 ঘন্টার মতো। অর্থনৈতিক উন্নয়ন, কৃষি ও পণ্যের দ্রুত বাজারজাতকরণ সহজ হবে। নতুন কর্মসংস্থান, উদ্যোক্তার সুযোগ সৃষ্টি হবে। পর্যটন প্রসার করা যাবে। সামাজিক উন্নয়ন, চিকিৎসা ও শিক্ষা, সরকারি সেবা এলাকায় দ্রুত পৌঁছানো সম্ভব হবে। নদী বাঁধ নিয়ন্ত্রণ প্রকল্পে তিস্তা ভাঙ্গন নিয়ন্ত্রণ উপকারে আসবে। চলতি ও ভবিষ্যৎ বাকি কাজ। একটি 96 মিটার দৈর্ঘ্যের আর্চ সেতুর কাজ বাকি আছে। বাজেট ও গুণগত মান নিয়ে কিছু বিলম্ব ও গাফিলতি অভিযোগ উঠেছে। এলজিডি ইতিমধ্যে ঠিকাদারদের সতর্ক করেছে। সমাপ্তির মাইলস্টোন 2025 সালের জুন মাসে আনুষ্ঠানিকভাবে চালু হওয়ার আশা রয়েছে। সারাংশ, স্বপ্নের সেতু নামে পরিচিত এই প্রকল্পটি দীর্ঘদিন বিচ্ছিন্ন উত্তরাঞ্চলের বিঘ্নিত যোগাযোগ ব্যবস্থাকে এক আধুনিক সেতুর মাধ্যমে গুছিয়ে দিচ্ছে। শুধু যোগাযোগ নয়, এটি নিয়ে এসেছে অর্থনৈতিক সম্ভাবনার এক নতুন দ্বার। কৃষি, পর্যটন, ব্যবসা, শিক্ষা, সেবা সবটাই লাভবান হবে। 2025 সালের জুনে যখন সেতুটি চালু হবে, তবেই আমরা দেখতে পারবো এর তো ফলপ্রসূ।